আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আমরা সবাই সবার জন্য দোয়া রাখি। বিকেলবেলা আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। অনেক দিন যাবৎ গান বাজনা করা হয় না, যাই হোক আপনাদের মাঝে লাইভে চলে আসলাম একটি গান নিয়ে, অনুরোধের গান। দর্শক
যাই হোক, এখন আপনাদের সামনে একটা গান পরিবেশন করবেন শাহিন সরকার। তো আমাদের এক আপা, দয়াল ভক্ত মানুষ, ওনার অনুরোধ অনুরোধ রক্ষার্থে একটা গান গাইবেন। তো আপা আপনি বলেন, শাহিন সরকারের কণ্ঠে
হুম
আলাইকুম।
আপনি কোন গানটা শুনতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আপনাকে মাঝে আসিছি, আমার ছোট দেওয়ার হয়, ওনার কাছে একটা গান অনুরোধ করছি যে কার প্রেমে মজিব, হ্যাঁ, কার প্রেমের মজিয়া রইলা রে
মজিয়া রইলা রে।
বন্ধু কার বুকে ঘুমায়
বন্ধুরে, কার বুকে ঘুমাইব বন্ধুরে, আমার কথা নাই কি তোমার মনে রে।
বন্ধুরে আমার কথা।
আচ্ছা, এই গানটা মনে আপনার খুব পছন্দের না?
এই গানটা আমার অনেক পছন্দ। আমার দেওয়ার,
আর শাহিন সরকারের কণ্ঠে মনে এই গানটা খুব ভালো লাগে আপনার, না?
হ্যাঁ, শাহিন সরকারের মুখে কণ্ঠেতে গানটা খুব ভালো লাগে, কিন্তু ওর গানটি আমার খুব পছন্দ, যে গানটি অনুরোধ করছি আপনারা সবাই দেখবেন।
তো আমাদের আচ্ছা আচ্ছা, তো আমাদের সামনে আরেক বড় ভাই আছে।
আসসালামু আলাইকুম।
ভাই আপনি কিছু বলেন শাহিন সরকারের এই গান সম্বন্ধে, শাহিন সরকার কেমন গান গায় এবং ওর গান সম্বন্ধে আপনার ধারণাটা কি?
না, শাহিন সরকারের গানে খুব সন্তুষ্ট, খুব ভালো লাগে, এই জন্য অনুরোধ করছে আমার এক ভাবি, আমরা ওইটাই সমর্থন করছি, ওই গানটাই শোনার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কার প্রেমে মো জিয়া রহিলা রে, বন্ধু, কার বুকে ঘুমাইয়া রইলা রে, আমার কথা নাই কি তোমার মনে, আমার কথা নাই কি তোমার মনে, কার প্রেমে মো জিয়া রইলা রে, বন্ধু, কার বুকে ঘুমাইয়া রইলা রে? আমার কথা নাই কি তোমার মনে? আমার কথা নাই কি তোমার মনে? প্রেম শিখাইয়া মায়া দিয়া রে বন্ধু, পাগল বানাইলি বন্ধু রে, পুরাইয়া মার প্রেমাগুনে। আরে প্রেম শিখাইয়া মায়া দিয়া রে কদম চান বাবা রে, পাগল বানাইলি বন্ধু রে, উড়াইয়া মার প্রেমাগুনে। কার প্রেমে মজিয়া রইলা রে শাহআলী বাবা রে, কার বুকে ঘুমাইয়া রইলা রে? আমার কথা নাই কি তোমার মনে? আরে ও বন্ধু, আমার কথা নাই কি তোমার মনে? সহিতে পারি না জ্বালা রে বন্ধু রে, সহিতে না পারি জ্বালা রে, সেই জ্বালাই যে জ্বলি সর্বক্ষণে। আরে ও কদম চান, সেই জ্বালাই যে জ্বলি সর্বক্ষণে।
আয় সহিতে না পারি জ্বালা রে। বন্ধু রে, সহিতে না পারি জ্বালা রে, সেই জ্বালাই যে জ্বলি সর্বক্ষণে, কার প্রেমে মজিয়া রইলা রে। বন্ধু রে, কার বুকে ঘুমাইয়া রইলা রে। আমার কথা নাই কি তোমার মনে? আরে ও ওরে এখন আমার দারুণ সময় রে। এ বন্ধু রে, কর জ্বালয় তোমার মনে রে। প্রেম বিরহী কয়া কাজ দেওয়ানে, আরে ও কদম চান, প্রেম বিরহী কয়া কাজ দেওয়ানে, ও এখন আমার দারুণ সময় রে। শাহআলী বাবা রে, কর জ্বালয় তোমার মনে রে।
দশ বারো জন আছে।
জিয়া
আসুক আমার কাছে।
বন্ধু বুকে ঘুমাইয়া রইলা রে।
আমার কথা নাই কি তোমার মনে? আরে ও কদম চান, আমার কথা নাই কি তোমার মনে?
খুব সুন্দর,
অসাধারণ একটি গান আমাদের মাঝে শাহিন সরকার উপহার দিলেন।
খুব সুন্দর।
হযরত দয়াল বাবা কদম আলী মস্তানের আশেক, বাজানের গোলাম। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, পাশাপাশি লাইভটা সবাই শেয়ার করবেন এবং শেয়ার করে সবাই পাশে থাকবেন, যাতে আপনাদের সকলের শেয়ারের সহযোগিতায় ও যাতে আগামীতে ওর পরিচিতি লাভ করতে পারে এবং যাতে বাজানের সুনাম সারা বাংলাদেশেও ছড়াইতে পারে। এই বলে আমি আমার কথা শেষ করলাম। সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
খুব সুন্দর।